হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। তো সকাল 8:43 থেকে এই ভিডিওটা শুরু করলাম। তো আজকে আমি সারা দিনটা কি করব না করব সবটাই তোমাদের সাথে শেয়ার করব। তো চলো ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো। সকালবেলায় ঘর দুয়ারগুলো গোছাচ্ছিলাম, তারপরে আমার মনে পড়লো এই পর্দাটা অনেকদিন ধরে কাচা হয়নি, তাই আজকে আমি ভাবলাম কেচেই নি। তো বাড়ির পেছন ধারে জলের কল আছে, সেখানেই চলে এসেছি। তারপরে এই যে দেখো, এই মেহেদিটা আমি কালকে রাত্রেবেলায় লাগিয়েছিলাম ইউটিউব দেখে, কিন্তু ভালো করে লাগাতে পারিনি। পর্দাটা কেচে পরে মিলে দিয়ে এলাম রোদের মধ্যে। তারপরে ঘরের এই অবস্থা দেখো, আমার ভাই এখনো ঘুম থেকে ওঠারই নাম নেই। আর আজকে সকালবেলায় আমার কাজে যাওয়া হয়নি, কারণ আমি ভাবলাম সকাল থেকে আমি ভিডিও করব, তার জন্য অনেক দিন ধরে সেরকম ভিডিও করা হয় না, পরীক্ষা চলছিল, তারপরে ঘরেরও কাজ থাকে, সেগুলো করতে করতে না আর ভিডিও করা হয় না। তারপরে আজকে ভাবলাম যে আজকের থেকে আমি রেগুলার ভ্লগ দেব, রান্নার রেসিপি দেব, হ্যাঁ রিলস ভিডিও করব, সেগুলো ভিডিও দেব, সব রকম ভিডিও তোমাদের সাথে শেয়ার করব। তাই আজকে আমি কাজে যাইনি। আর পদ্মা বন্ধনাকে আজকে আমি কাজে পাঠিয়েছিলাম, আর আমার শরীরটাও একটু খারাপ ছিল, তার জন্য আমার যাওয়া হয়নি। তোমাদের সাথে কথা বলতে বলতে আমার অনেকটাই কাজ হয়ে গেল। তো এই যে লাল কালার পর্দাটা আমার এই গেটের পিছনে লাগানো ছিল, তো তখন অনেকটাই নোংরা হয়ে গেছিলো, তাই আমি কেচে মিলে দিয়েছিলাম। তারপরে কেচে মেলে দেওয়ার পর ঘরের সমস্ত কাজ টাজ করে নিয়েছি, ঘরের কাজও হয়ে গেছে। তারপরে দেখছি পর্দাটা ভালো করে শুকিয়েও গেছে, তাই আমি কি করলাম, পর্দাটা আমি এখন লাগিয়ে দিলাম জায়গার মতো, যাতে ভিডিও করতে ভালো হয়, দেখতে যাতে ভালো লাগে, তার জন্য আমি পর্দাটা লাগিয়ে দিলাম। পর্দা লাগানোর আগে ঠিক এমনটা ছিল, দেখো কত খারাপ লাগছে দেখতে, পর্দা লাগাবার পর এরকম হয়ে গেছে। তো বলো তোমরাই বলো, এটা ভালো লাগছে না এমনি ফাঁকা ছিল সেটা ভালো লাগছে? অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে। পর্দাটা লাগিয়েছিলাম কেমন ফাঁকা ফাঁকা লাগছিল, তাই এই ফুলগুলো আর গোলাপটা আমি এখানে লাগাবো। এই যে গোলাপটা আমি খুলে নিচ্ছিলাম, বাবারে খুলতে কত কষ্ট, দিয়ে ভালোভাবে ঝেড়ে নিলাম, খুব ধুলো বসে গেছিলো। আর আমার রাস্তার উপরেই বাড়ি, এত গাড়ি চলে, এত গাড়ির আওয়াজ, এত হরেনের আওয়াজ, হ্যাঁ তারপরে ধুলো উড়ে সব এই ঘরেই জমে যায়, কি বলবো টিনের মধ্যে। ওহ সরি সরি, আমি একটা কথা ভুল বললাম, আমি গোলাপ বলে দিলাম লাভটাকে, সরি আমি লাভটা বলতে গিয়ে গোলাপ বলে দিলাম গো। ভয়েস ওভার করবার টাইমে একটু ভুল হয়ে গেল। আসলে কি বলো তো, আমি মাঠে বসে বসে ভয়েস ওভার করছি আর যা মন তাই বলে দিচ্ছি উল্টাপাল্টা, তারপরে দেখছি মা আমি গোলাপ কেন বলছি। যাই হোক, খুব কষ্ট করে গোলাপ, আবার গোলাপ বলছি দেখছো, এই লাভটা লাগালাম। তারপরে এই যে দু সাইডে এই ফুলগুলো আমার বোন এনেছিল, জানি না কোথার থেকে এনেছিল, এই ফুলগুলোও লাগিয়ে দিলাম। এবার তোমরা বলো এই ব্যাকগ্রাউন্ডটা কেমন লাগছে, এবার বলো তোমরা এই কমেন্ট করে। আসলে আমি না অতটাও ঘরটা গুছিয়ে রাখি না, কারণ ছোট এই ঘরটা খুবই ছোট, ভিডিওটাতে যতটা বড় লাগে ততটাও কিন্তু ঘরটা বড় না, হ্যাঁ আমরা চারজন মিলে, চার ভাই বোন মিলে এই ঘরে ঘুমাই। এই জুম আউট করেছি বলেই ঘরটা বড় বড় লাগছে, এতটাও বড় না। তো যাই হোক, দুপুরবেলায় 12টার সময় আমরা খেতে বসে গেছি। আর আজকে আমার মা অনেক কিছুই রান্না করছে, সেই সব রান্নার ভিডিও আমি পরের ভিডিওতে আপলোড করব। আর একটা কথা বলি, আমি বিয়ে বাড়িতে গিয়েছি, কি করেছি, কি খেয়েছি, আরও অনেক কিছু করেছি, সেগুলো আমি সব আস্তে আস্তে আপলোড করব। আসলে এখনও আমার এডিটিংই কমপ্লিট হয়নি, তার জন্যই আমি ভিডিওগুলো আপলোড করতে পারছি না। তো চলো এই ভিডিওটা আর বড় করব না, এখানেই শেষ করলাম।